সমস্যাটা আমার ওয়ার্ড থেকে কমবে।
দক্ষিণবঙ্গে আপাতত কম বৃষ্টি, ভারী বৃষ্টির সতর্কতা নেই দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। উপকূল এবং পশ্চিমের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। বৃষ্টি দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, নদিয়ায়। বাকি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি। দার্জিলিং, কালিম্পংয়ে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি। সোমবার পর্যন্ত অতি ভারী বৃষ্টি কোচবিহারেও। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি উত্তরে। ধসের আশঙ্কায় আগে থেকেই জারি সতর্কতা। আর এদিকে তিলপাড়া জলাধারে নয়া ফাটলে আতঙ্ক। জলাধার থেকে জল বেরোনোর দেওয়ালে বড় ফাটল। ফাটল বেড়ে যাওয়ায় উদ্বেগে বীরভূম জেলা প্রশাসন। বোল্ডার ফেলে সংস্কারের কাজ। ব্যারাজের উপর ভারী যান চলাচল আপাতত বন্ধ। কি পরিস্থিতি সেখানকার জানবো, আমাদের প্রতিনিধি সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম।
হ্যাঁ, একদমই। দেখো যে তিলপাড়া যে জলাধার ময়ূরাক্ষী নদীর ওপর, সেখানে কিন্তু যে ফাটল ছিল সেই ফাটলে কিন্তু অনেকটাই বড় হয়েছে এবং তার ফলে কিন্তু যথেষ্টই বীরভূম জেলা প্রশাসন ইতিমধ্যে প্রশাসনের কর্তারা, সেচ দপ্তরের কর্তারা তারা কিন্তু এসে সেই সেটা পরিদর্শন করেছেন। তবে কিভাবে রিপেয়ারিং অর্থাৎ কিভাবে এটা সংস্কার করা যাবে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে চিন্তা ভাবনা শুরু হয়েছে, কারণ এখানে কিন্তু নদীতে জল রয়েছে। পাশাপাশি ম্যাসাঞ্জোর জলাধার থেকেও জল ছাড়া হয়েছে, কারণ ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ বেশি। সে কারণে তিলপাড়া জলাধার থেকে গতকালও কিন্তু ছাব্বিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, অর্থাৎ জল বেশি ছেড়ে ব্যারেজের উপর চাপ কমানো হচ্ছে। অর্থাৎ জল কমে যাওয়ার পরেই কিন্তু সংস্কারের কাজ পুরোপুরি শুরু করা হবে।
বেশ,
আপনারা ব্রিজের মধ্যে অযথা ঘোরাঘুরি করবেন না, আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, কারণ ব্রিজের অবস্থা খুবই খারাপ আছে। তাই সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, ব্রিজের মধ্যে অযথা কেউ ঘোরাঘুরি ঘোরাঘুরি করবেন না, আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন। আপনারা ব্রিজের মধ্যে অযথা ঘোরাঘুরি করবেন না, আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, কারণ ব্রিজের অবস্থা খুবই খারাপ আছে। তাই সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন, ব্রিজের মধ্যে অযথা কেউ ঘোরাঘুরি ঘোরাঘুরি করবেন না, আপনারা ব্রিজ থেকে দূরে থাকুন।
বীরভূমের রাজনগরে যাতায়াতে দুর্ভোগ। নাগারে বৃষ্টি, ফুঁসছে কুশকর্ণী নদী। কুশকর্ণী নদীর জলে ভেসেছে ব্রিজ। ঘুরপথে যাতায়াতে চরমে ভোগান্তি, সমস্যায় বারো থেকে তেরোটি গ্রামের বাসিন্দারা। নাগারে বৃষ্টিতে দুর্ভোগ সিউড়িতেও। কুশকর্ণী নদীর পার ছাপিয়ে গ্রামে জল ডুবছে বিঘার পর বিঘা চাষের জমি। চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা কৃষকদের। ডিভিসির ছাড়া জলে ঘাটাল জলমগ্ন। ঘাটালে জল বাড়ছে ঝুমি নদীর। বিপদসীমার ওপর দিয়ে বইছে ঝুমি নদী। মনসুকা এক এবং দুই গ্রাম পঞ্চায়েতের বহু গ্রাম জলমগ্ন। মনসুকা থেকে ঘাটালের যোগাযোগ বিচ্ছিন্ন।
নাগারে বৃষ্টি আর তার মধ্যে জল ছাড়ছে ডিভিসি। ডিভিসির জলে বিপত্তি ঘাটালে। শিলাবতী জমির জলে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। ঘাটালের সতেরোটি ওয়ার্ডের মধ্যে থই থই তেরোটি ওয়ার্ড। দশটি গ্রাম পঞ্চায়েতে চরমে ভোগান্তি। জলমগ্ন রাজ্য সড়কে যাতায়াতে ভরসা একমাত্র নৌকার ডিঙি। জল তো জমছে বিভিন্ন জায়গায়, কিন্তু নিকাশির সমস্যা সেটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। দুর্ভোগ বাড়ছে, যেমন গাইঘাটায়। বর্ষায় জমা জলের যন্ত্রণা গাইঘাটায়। কয়েক মাস ধরে জলমগ্ন পরপর কয়েকটি গ্রাম। নিকাশির সমস্যা মেটাতে খাল সংস্কারের দাবি, খাল সংস্কারের দাবি স্থানীয়দের। জল জমছে কিন্তু সেই জল সরছে না, তার কারণ নিকাশির সমস্যা। বর্ষায় জমা জলের যন্ত্রণা গাইঘাটায়। টানা বৃষ্টি আর তারপর এভাবেই দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে গাইঘাটার বিস্তীর্ণ এলাকায়। কয়েক মাস ধরেই জলমগ্ন গাইঘাটা। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ছবি আপনাদের দেখাচ্ছি। নিকাশি সমস্যা মেটাতে খাল সংস্কারের দাবি। কথা বলবো, অনিরুদ্ধ রয়েছেন আমাদের সঙ্গে। অনিরুদ্ধ, খাল সংস্কারের দাবি উঠছে, খাল সংস্কার হচ্ছে কি?
দেখো রুমেলা, এই গাইঘাটা ব্লকের রামনগর এবং সুটিয়া এলাকায় প্রতি বছরই ব্যাপক আকারে বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা এবং প্রতি বছর তাদের সমস্যার শিকার হতে হয় বলে সাধারণ মানুষ জানিয়েছে। এবং এই যে বলদেঘাটা এলাকা, সেই বলদেঘাটা এলাকাতে পাঁচপোতা এবং গোবরডাঙ্গার মধ্যে যে রাজ্য সড়ক আছে, সেই রাজ্য সড়কের উপরে জল জমে থাকে। প্রতি বছরই জল যন্ত্রণার শিকার হতে হয় সাধারণ মানুষকে। তারা স্থানীয় যে খাল আছে, সেই খাল সংস্কারের দীর্ঘদিনের দাবি রয়েছে, সেই খাল সংস্কার করতে হবে। সেই খাল সংস্কার না হওয়ার কারণে প্রতি বছরে তাদের এই ডুবতে হয়। এবং এই খালের সঙ্গে যমুনা এবং ইছামতির একটি কানেকশন রয়েছে, সেই যমুনা এবং ইছামতি সংস্কারেরও দাবি তারা করছে। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের দাবি যে দীর্ঘদিন ধরে ভোট আসে ভোট যায়, সাধারণ মানুষকে নেতারা আশ্বাস দেন, মাপা ঝোপা হয়, কিন্তু এই খাল সংস্কার হয় না।
বেশ
তারা চাইছে দ্রুত খাল সংস্কার হোক, যাতে এই জল যন্ত্রণা থেকে প্রতি বছর তাদের মুক্তি হয়।
বেশ, নজর থাক।
হাঁটুর উপরে জল আছে।
কিভাবে যাতায়াত করছেন?
এই ভ্যানে যাচ্ছে লোক পারাপার করতে। এ পরিস্থিতি ভালো না এখন, এইসব রোড না উঁচু করা পর্যন্ত এ হবে না।
কতগুলো ফ্যামিলি জলের তলায় আছে এখানে?
অনেক এখন এই খাল মেরামত করতে হবে, রাস্তা ঠিক করতে হবে।
এই ভ্যানে করে নয় হচ্ছে বাসে করে যাতায়াত করছি।
যদি ভ্যান বাস যদি না চলে তাহলে কিভাবে যাবেন?
তাহলে বন্ধ হয়ে যাবে আর।
একমাত্র রাস্তা তো এটা।
হ্যাঁ,
কতটা জল রাস্তার উপরে?
হাঁটুর উপরে।
যে
আমরা যা রাস্তাটা উঁচু চাচ্ছি, আর এই খালটা যদি পরিষ্কার করানো হয় তাহলে তো।
খাল সংস্কারের দাবি তুলছেন।
হ্যাঁ হ্যাঁ।
পরিবেশ রক্ষায় গাছের বিয়ে। জলপাইগুড়িতে বটপাকুড়ের বিয়ে দিল তিস্তাপাড়ের গ্রাম। বিয়ে শেষে খাওয়া দাওয়া।
পাত্র বট, পাত্রী পাকুড়, দুই গাছের বিয়ে দিলেন তিস্তাপাড়ের বাসিন্দারা। বিয়ে শেষে ভুরিভোজ।
গাছের জন্য আমরা রক্ষা করার জন্য আমরা যখন আমরা গাছ বট পাকুড়কে বিয়ে দেই, এখানে তো বড় ঝড় তুফান হয়ে গেল, আমাদের এই গাছ বাসায় রাখছে, তার জন্য এরা সেবা পূজা হচ্ছে।
জলপাইগুড়ির দক্ষিণ সুকান্তনগর, গা ঘেঁষে বয়ে গিয়েছে তিস্তা। গত বছরের একত্রিশে মার্চ এ গ্রামের উপর দিয়ে ঝড় বয়ে যায়। ক্ষতিগ্রস্ত হয় একাধিক বাড়ি, প্রাণ যায় একজনের। স্থানীয়দের দাবি, আশেপাশের গ্রামে ক্ষয়ক্ষতি বেশি হলেও দক্ষিণ সুকান্তনগরে ঝড় সেভাবে দাঁত ফোটাতে পারেনি। বাধা হয়ে দাঁড়ায় বড় বড় গাছ। তারপর থেকে গাছ বাঁচাতে উদ্যোগ, সেই উদ্যোগ থেকেই গাছের বিয়ে, বট পাকুড়ের বিয়ে।
আমাদের এই ঝড় বৃষ্টি রক্ষা করার জন্য আজকে আমরা প্রকৃতি নিয়ে আজকে এই গ্রামবাসী মিলে সবাই আজকে আমরা এই বিয়েটা দিলাম।
আমি এখানে মেয়ের দায়িত্ব নিই, এগুলো কাজ করুক, ভালোবাসাটা রাখতে হবে।
গাছের প্রতি ভালোবাসা সেই জন্য এদেরকে বিয়ে দিয়ে একটা
এদেরকে বিয়ে দিলাম, দত্তক নিলাম।
এটা দত্তক নিলেন।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News eighteen Bangla.